দুই হাজার বিশ সালে শুধুমাত্র গ্যাস্ট্রিকের ঔষধ বাংলাদেশে বিক্রি হয়েছে সাড়ে তিন হাজার কোটি টাকা।
দুই হাজার বিশ সালে শুধুমাত্র গ্যাস্ট্রিকের বাংলাদেশে সাড়ে তিন হাজার কোটি।
তো বংশানুক্রমিকভাবে মানুষ পায় মাত্র দশ পার্সেন্ট রোগ, বাকি নব্বই পার্সেন্ট রোগ মানুষের দেহে বাসা বাঁধে একমাত্র ভুল খাদ্যাচারের কারণে, খাদ্যাভ্যাসের কারণে।
বংশানুক্রমিকভাবে মানুষ পায় মাত্র দশ পার্সেন্ট রোগ, বাকি নব্বই পার্সেন্ট রোগ মানুষের দেহে বাসা বাঁধে একমাত্র ভুল খাদ্যাচারের কারণে, খাদ্যাভ্যাস।
দেখেন, সকালে খেতে হয় বাদশার মতো, কিসের মতো?
দেখেন, সকালে খেতে হয় বাদশার মতো, কিসের মতো?
সকালে খাইতে হয় কিসের মতো?
সকালে খেতে হয় কিসের মতো?
বাদশার মতো।
বাদশার মতো।
দুপুরে খেতে হয় প্রজার মতো, কিসের মতো?
দুপুরে খেতে হয় প্রজার মতো, কিসের মতো?
রাতে খেতে হয় ভিখারির মতো।
রাতে খেতে হয় ভিখারির মতো।
অনেক ক্ষুধা লাগলে খাবার খাওয়া শুরু করবেন, আর ক্ষুধা কিছু বাকি থাকতে খাবার খাওয়া ছেড়ে দিবেন।
অনেক ক্ষুধা লাগলে খাবার খাওয়া শুরু করবেন, আর ক্ষুধা কিছু বাকি থাকতে খাবার খাওয়া আপনাকে খাইতে হবে, না খাইতে হয় না খাইলে ব্যবসা হইব।
আপনাকে খাইতে হবে তো, না খাইলে উপায় নেই, না খাইলে ব্যবসা হইব না তো। সম্মানিত ভাইয়েরা, গত জুমাতে আমরা বলেছিলাম যে আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের মধ্যে বান্দাকে খাবার খাওয়ার ব্যাপারে অনেক নির্দেশ দিয়েছেন।
সম্মানিত ভাইয়েরা, গত জুমাতে আমরা বলেছিলাম যে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বান্দাকে খাবার খাওয়ার ব্যাপারে অনেক নির্দেশ দিয়েছেন।
মানুষ পৃথিবীতে বেঁচে থাকার জন্য খাবার খাওয়া এটা জরুরি একটা বিষয়।
মানুষ পৃথিবীতে বেঁচে থাকার খাবার খাওয়া এটা জরুরি একটা বিষয়।
কি বলেন? খাবার ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না।
খাবার ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না।
ফলে আল্লাহ পাক মানুষকে খাবার খাওয়ার অনুমতি দিয়েছেন।
ফলে আল্লাহ পাক মানুষকে খাবার খাওয়ার অনুমতি দিয়েছেন।
এর মধ্যে দুইটা বিষয়, একটা হলো হালাল খাবার, আরেকটা হলো স্বাস্থ্যসম্মত খাবার।
দুইটা বিষয়, একটা হলো হালাল খাবার, আরেকটা হলো স্বাস্থ্যসম্মত খাবার।
কি খাবার? একটা হালাল, আরেকটা স্বাস্থ্যসম্মত।
একটা হালাল, আরেকটা স্বাস্থ্যসম্মত।
খাবারের তরিকা, খাবারের সুন্নত, এটা হয়তো আমরা মনে করি যে আমাদের জীবনে খাবার, এটা তো আমরা খাই।
খাবারের তরিকা, খাবারের সুন্নত, এটা হয়তো আমরা মনে করি যে আমাদের জীবনে খাবার আমরা খাই।
দেখেন, আমরা জীবনে যা কিছু করি,
দেখেন, আমরা জীবনে যা কিছু করি,
নবী আলাইহিস সালাতু সালাম বলেছেন
নবী আলাইহিস সালাম বলেছেন
আজান এবং একামতের মাঝখানে দোয়া কবুল হয়।
আযান এবং ইকামতের মাঝখানে দোয়া কবুল হয়।
কি কবুল হয়? গুরুত্বপূর্ণ একটা সময় নবীজি বললেন যে দেখো, আজান এবং একামতের মাঝে, এই যে আমরা আসি না মসজিদে আজান হয়, আসি সুন্নত করি, বসে থাকি।
গুরুত্বপূর্ণ একটা সময় নবীজি বললেন যে দেখো, আযান এবং ইকামতের মাঝে যে আমরা আসি না মসজিদে আযান হয়, আসি সুন্নত করি, বসে থাকি, বসে না থেকে আপনি একটু দোয়া করেন, দোয়া কবুলের সময়।
বসে না থেকে আপনি একটু দোয়া করেন, এটা দোয়া কবুলের সময়। তো সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দোয়া করব?
সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দোয়া করব?
আমরা যেরকম কোনো ডাক্তার পাইলে খুঁচাইয়া খুঁচাইয়া রোগ না থাকলেও তাকে বলি, ভাই এই অসুবিধা ওই অসুবিধা, কি করা যায়?
আমরা যেরকম কোনো ডাক্তার পাইলে খুঁজাইয়া রোগ না থাকলেও তাকে বলি, ভাই এই অসুবিধা ওই অসুবিধা, কি করা যায়?
তো সাহাবায়ে কারাম নবীজি বললেন যেটা দোয়া কবুলের সময়।
সাহাবায়ে কেরাম নবীজি বললেন যেটা দোয়া কবুলের সময় সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দোয়া করব?
সাহাবায়ে কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দোয়া করব? তো নবীজি বললেন, সালুল আফওয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা,
নবীজি বললেন, সালুল আফওয়া দুনিয়া ওয়াল আখিরাহ।
আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতের সুস্থতার দোয়া কর।
আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতের সুস্থতার দোয়া।
কিসের দোয়া?
কিসের দোয়া?
তো নবীজি শিখিয়ে দিলেন যে দেখো, আজান এবং একামতের বাইনাল আযানি ওয়াল একামা, আজান এবং একামতের মাঝে দোয়া কবুল হয়।
নবীজি শিখিয়ে দিলেন যে দেখো, আযান এবং ইকামতের বাইনাল আযান ইকাম, আযান এবং ইকামতের মাঝে দোয়া হয়।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি দোয়া করব?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি দোয়া করব?
মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়ে দিলেন, দুনিয়া এবং আখিরাতের সুস্থতা, আল আফওয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং রোগ এটা কেউ ধার নিবে, রোগ কেউ ধার নিবে?
মুহাম্মদ রাসূলুল্লাহ শিখিয়ে দিলেন, দুনিয়া এবং আখিরাতের সুস্থতা, আল আফওয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এটা কেউ ধার নিবে, রোগ কেউ ধার নিবে?
যত বন্ধু হোক, যত পেয়ারা হোক, যত মাহবুব হোক, যত সন্তান হোক, স্ত্রী হোক, রোগ কেউ ধার নিতে চায় না ভাই।
যত বন্ধু হোক, যত পেয়ারা হোক, যত মাহবুব হোক, যত সন্তান হোক, স্ত্রী হোক, রোগ কেউ ধার নিতে চায় না।
তো রোগ কেউ ধার নেয় না।
রোগ কেউ ধার নেয় না।
আর আমরাও দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি আমাদের ভুল জীবনাচারের কারণে, আমাদের অসুস্থ ভুল খাদ্যাচার, ভুল জীবনাচার।
আর আমরাও দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি আমাদের ভুল জীবনাচারের কারণে, আমাদের অসুস্থ ভুল খাদ্যাচার, ভুল জীবনাচার।
আমরা লম্বা একটা সময় খাবার খাই ভুল খাবার।
আমরা লম্বা একটা সময় খাবার খাই, ভুল খাবার খাই।
দেখেন, আমরা এখন যেই খাবার খাই না, আমাদের দাদারা বড় বাবারা যদি এক ঘন্টার জন্য আল্লাহ পাক সময় দেয় যে তুমি কবরস্থান যাও, তোমার বড় বাবারে কবর থেকে উঠাই আনো, এক ঘন্টা তোমাকে সুযোগ দিলাম, তুমি যা খাও এগুলো তোমার বড় বাবার সামনে উপস্থাপনা করো।
দেখেন, আমরা এখন যেই খাবার খাই না, আমাদের দাদারা বড় বাবারা এক ঘন্টার জন্য আল্লাহ পাক সময় দেয় যে তুমি কবরস্থান যাও, বড় বাবারে কবর থেকে উঠে আনো, এক ঘন্টা তোমাকে সুযোগ দিলাম, তুমি যা খাও এগুলো তোমার বড় বাবার সামনে উপস্থাপনা করো।
তো বড় বাবারা আমাদের খাবার খেয়ে চিনবেই না যে এগুলো খাওয়ার জিনিস কিনা, ঠিক কিনা বলেন?
বড় বাবারা আমাদের খাবার খেয়ে চিনবেই না যে এগুলো খাওয়ার জিনিস কিনা, ঠিক কিনা বলেন?
আমরা চিকেন ফ্রাই খাই, আমাদের বাবারা দাদারা বড় বাবারা এটা বলবে এটা কি, এটা কি খায়নি, খাওয়াই না জিনিস।
আমরা চিকেন ফ্রাই খাই, আমাদের বাবারা দাদারা বড় বাবারা এটা খায়, খাওয়াই না জিনিস।
আমরা বার্গার খাই, ওনারা এটা চিনবেন।
আমরা বার্গার খাই, ওনারা এটা চিনবেন।
খাবারকে আমরা প্রসেসিং করতে করতে, বিকৃত করতে করতে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছি।
খাবারকে আমরা প্রসেসিং করতে করতে, বিকৃত করতে করতে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছি।
আদম আলাইহিস সালাম সুস্থ জীবিত ছিলেন হাজার বৎসর, ডাক্তার লাগেনি।
আদম আলাইহিস সালাম হাজার ডাক্তার লাগেন, নূহ নবী ছিলেন নয়শো বছর, ডাক্তারের প্রয়োজন হয় না।
নূহ নবী জীবিত ছিলেন নয়শো বৎসর, ডাক্তারের প্রয়োজন হয়নি। দুই হাজার বিশ সালে শুধুমাত্র গ্যাস্ট্রিকের ঔষধ বাংলাদেশে বিক্রি হয়েছে সাড়ে তিন হাজার কোটি টাকা।
দুই হাজার বিশ সালে শুধুমাত্র গ্যাস্ট্রিকের বাংলাদেশে সাড়ে তিন হাজার কোটি টাকা।
কি ওষুধ?
কি ওষুধ?
দুই হাজার বিশ সালে শুধুমাত্র গ্যাস্ট্রিকের ওষুধ বাংলাদেশে বিক্রি হয়েছে সাড়ে তিন হাজার কোটি টাকা।
দুই হাজার বিশ সালে শুধুমাত্র গ্যাস্ট্রিকের ওষুধ বাংলাদেশে বিক্রি হয়েছে সাড়ে তিন হাজার কোটি টাকা।
বাংলাদেশের প্রত্যেক এগারো জনে একজন ডায়াবেটিক্স আক্রান্ত, বাংলাদেশের প্রত্যেক তিনজনে একজন মানুষ কোনো না কোনোভাবে উচ্চ রক্তচাপে আক্রান্ত।
বাংলাদেশের একজন ডায়াবেটিক্স আক্রান্ত, বাংলাদেশের তিনজনে একজন কোনো না কোনোভাবে উচ্চ রক্তচাপে আক্রান্ত।
বাংলাদেশের দুই লক্ষ মানুষের কিডনি ডায়ালাইসিস করে তাদের বেঁচে থাকতে হচ্ছে।
বাংলাদেশের মানুষের ডায়ালাইসিস করে তাদের বেঁচে থাকতে হচ্ছে।
এখানে প্রত্যেক বছর ষাট হাজার লোক অতিরিক্ত যোগ হচ্ছে।
এখানে ষাট হাজার অতিরিক্ত যোগ হচ্ছে।
বাংলাদেশে যেই পরিমাণ মেয়েদের আঙ্গুলে রিং পরানো নাই, এর চাইতে বেশি মানুষের হাড়ে রিং পরানো আছে।
বাংলাদেশে যেই পরিমাণ মেয়েদের আঙ্গুলে রিং পরানো নাই, বেশি মানুষের হাড়ে রিং পরানো আছে।
একমাত্র শুধুমাত্র কারণ ভুল খাদ্যাচার, ভুল জীবনাচার।
একমাত্র শুধুমাত্র কারণ ভুল খাদ্যাচার, ভুল জীবনাচার।
যে জীবনের আমরা যে যেই জায়গায় থাকি,
জীবনের আমরা যে যেই জায়গায় থাকি,
দেখেন
দেখেন নবীজি আমাদেরকে বলেছে তোমরা দস্তরখান বিছিয়ে খাও।
নবীজি আমাদেরকে বলেছেন যে তোমরা দস্তরখান বিছিয়ে খাও। কি বিছিয়ে?
কি বিছিয়ে?
আপনার সব রোগ, যত রোগ আমাদের হয় না, ইমাম গাজালি লেখছেন, কি লেখছেন?
আপনার সব রোগ, যত রোগ আমাদের হয় না, ইমাম গাজালি কি লিখছেন?
ইমাম গাজালি, যত রোগ হয় ইয়াহইয়ায়ে উলুমুদ্দিনে ইমাম গাজালির মতো লোক লেখছেন শতভাগ রোগ ভুল খাদ্যাচারের কারণে হয়, হান্ড্রেড পার্সেন্ট রোগ।
ইমাম গাজালি, যত রোগ হয় গাজালির মতো লোক লেখছেন শতভাগ রোগ ভুল খাদ্যাচারের কারণে, হান্ড্রেড পার্সেন্ট।
এটি ইমাম গাজালির কথা।
ইমাম গাজালির কথা।
ইমাম গাজালি লেখছেন যত রোগ আমরা বহন করে আছি, যত রোগ আমাদের শরীরে ধারণ করে আছে, যেই পরিমাণ রোগে আমরা আক্রান্ত, এই সব রোগ হয় ভুল খাদ্যাচারের কারণে, ভুল খাদ্যাভ্যাসের কারণে।
ইমাম গাজালি লেখছেন, যত রোগ আমরা বহন করে আছি, রোগ আমাদের ধারণ করে আছে, যেই পরিমাণ রোগে আমরা আক্রান্ত, এই সব রোগ হয় ভুল খাদ্যাচারের কারণে, ভুল খাদ্যাভ্যাসের কারণে।
আচ্ছা, বর্তমান সময়ের ডাক্তার যারা, তারা বলেন সুন্নতে নববী আওয়ার জাদিদ সায়েন্স এক কিতাব আছে, যে নবীজির সুন্নতগুলো আধুনিক বিজ্ঞানের আলোকে ব্যাখ্যা করা হয়েছে, এরকম একটা কিতাব আছে, নাম হলো সুন্নতে নববী আওয়ার জাদিদ সায়েন্স।
আচ্ছা, বর্তমান সময়ের ডাক্তার যারা, তারা বলে সুন্নতে নববী আওয়ার জাদিদ সায়েন্স এক কিতাব আছে, যে নবীজির সুন্নতগুলো আধুনিক বিজ্ঞানের আলোকে ব্যাখ্যা করা হয়েছে, এরকম একটা কিতাব আছে, নাম হলো সুন্নতে নববী আওয়ার জাদিদ সায়েন্স।
ওই কিতাবের মধ্যে লেখা আছে, বর্তমান সময়ের ডাক্তাররা বলেন দশ ভাগ রোগ বংশানুক্রমিক।
ওই কিতাবের মধ্যে লেখা আছে, বর্তমান সময়ে ডাক্তাররা বলেন দশ ভাগ রোগ বংশানুক্রমিক।
কয় ভাগ রোগ?
কয় ভাগ রোগ?
মানে বাবার ছিল আমার হবে, দাদার ছিল আমার হবে, এমন কয়টা?
বাবার ছিল আমার হবে, দাদার ছিল আমার হবে, এমন কয়টা?
দশটা রোগ হইতে পারে, আবার নাও হইতে পারে।
দশটা রোগ, আবার নাও হইতে পারে।
তো বংশানুক্রমিকভাবে মানুষ পায় মাত্র দশ পার্সেন্ট রোগ, বাকি নব্বই পার্সেন্ট রোগ মানুষের দেহে বাসা বাঁধে একমাত্র ভুল খাদ্যাচারের কারণে, খাদ্যাভ্যাসের কারণে।
বংশানুক্রমিক ভাবে মানুষ পায় মাত্র দশ পার্সেন্ট রোগ, বাকি নব্বই পার্সেন্ট রোগ মানুষের দেহে বাসা বাঁধে একমাত্র ভুল খাদ্যাচারের কারণে, খাদ্যাভ্যাসের কারণে।
দেখেন মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে বলছেন পেট ভরে না খাইতে।
দেখেন রাসূলুল্লাহ আমাদেরকে বলছেন পেট ভরে না খাইতে।
কি ভাই বলছেন কিনা?
কি ভাই বলছেন কিনা?
আমাদের পুরা শরীর কয় ফিট?
আমাদের পুরা শরীর কয় ফিট?
ছয় ফিট, সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট।
ছয় ফিট, সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট।
এর মধ্যে জিহ্বা কয় ইঞ্চি?
এর মধ্যে জিহ্বা কয় ইঞ্চি?
জিহ্বা আড়াই ইঞ্চির একটা জিভ নাকি?
জিহ্বা আড়াই ইঞ্চির একটা জিভ নাকি?
আপনি ভাবেন আড়াই ইঞ্চির একটা জীবের মজার জন্য আমরা পুরা শরীরকে অসুস্থ বানিয়ে রাখছি, শুধুমাত্র আড়াই ইঞ্চি জীবের মজা।
আপনি ভাবেন আড়াই ইঞ্চির একটা জীবের মজার জন্য আমরা পুরা শরীরকে অসুস্থ বানিয়ে শুধুমাত্র আড়াই ইঞ্চি জীবের মজা।
কয়েকদিন আগে আমি এক ভাইকে বললাম যে মহাতির মোহাম্মদ বিরানব্বই বছর বয়সও সুস্থ, তাকে জিজ্ঞেস করা হয়েছে স্যার আপনি এত সুস্থ কেন?
কয়েকদিন আগে আমি এক ভাইকে বললাম যে মহাতির মোহাম্মদ তাকে জিজ্ঞেস করা হয়েছে, স্যার আপনি এত সুস্থ কেন?
উনি বলছেন যা মজা লাগছে তা খাই না।
উনি বলছেন যা মজা লাগছে তা খাই।
কি বলছেন?
কি বলছেন?
উনি আমাকে বললেন তো উনি তো জীবনে স্বাদই পায়, জীবনের কি পায় নাই, যা মজা লাগছে তাই খায় নাই উনি জীবনে।
উনি আমাকে বললেন উনি তো জীবনে স্বাদই পায়, জীবনের কি পায় নাই, যা মজা লাগছে তাই খায় নাই।
দেখেন এরকম ভুল কথা আমরাও বলি, যা মজা লাগছে তা যদি খাইতেই না পারে তোমার বাইচে থাইকা লাভ কি?
জীবনে দেখেন এরকম ভুল কথা আমরাও বলি, যা মজা লাগছে তা খাইতেই না পারে তোমার বাইচে থাইকা লাভ।
খন্দকের যুদ্ধে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন ইন্নাল আইশা আইশুল আখিরা, আল্লাহ জীবন তো আখিরাতে, জীবন কোনটা?
খন্দকের যুদ্ধে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ইন্নাল আইশা আইশুল আখিরাহ, আল্লাহ জীবন তো আখিরাতে, জীবন কোনটা?
আপনি যে জিব্বার গোলাম, আমরা জিব্বার গোলাম বনে গেছি, জীবের গোলাম।
আপনি যে জিহ্বার গোলাম, আমরা জিহ্বার গোলাম বনে গেছি, জীবের গোলাম।
আড়াই ইঞ্চির জীবের গোলামের কারণে, গোলামির কারণে আমি আমার সাড়ে তিন হাত বডিকে অসুস্থ করে দিচ্ছি, আর বলছি আমি যদি নাই খাইতে পারি তো দুনিয়া ভোগ করলাম কি?
আড়াই ইঞ্চি জীবের গোলামের কারণে, গোলামের কারণে আমি আমার সাড়ে তিন হাত বডিকে অসুস্থ করে দিচ্ছি, আর বলছি আমি নাই খাইতে পারি তো দুনিয়া ভোগ করলাম।
পক্ষান্তরে মোহাম্মদুর রসুলুল্লাহ বলতেছেন ইন্নাল আইশা আইশুল আখিরা, দুনিয়ার জীবন এটা জীবন না, জীবন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কোনটা?
পক্ষান্তরে মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন, আইশা আইশুল আখিরা, দুনিয়ার জীবন এটা জীবন না, জীবন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র
আখেরাতেরটা। ভাই সিদ্ধান্ত আপনার।
সিদ্ধান্ত আপনার।
আপনি বেশি খেয়ে, আমি আপনি বেশি খেয়ে কম ঘুমি।
আপনি বেশি খেয়ে, আমি আপনি বেশি খেয়ে কম ঘুমি, আমরা খাই বেশি, ঘুমাই কি?
আমরা খাই বেশি, ঘুমাই কি? ঘুমাই কম।
ঘুমাই কম।
আমাদের ঘুম কেড়ে নেওয়ার হাজারো আসবাব।
আমাদের ঘুম কেড়ে নেওয়ার হাজারো আসবাব।
আমরা ঘুমের আগে ততক্ষণ পর্যন্ত মোবাইল টিপি যতক্ষণ মোবাইলে চার্জ থাকে, ঠিক নেই?
আমরা ঘুমের আগে ততক্ষণ পর্যন্ত মোবাইল টিপি, যতক্ষণ মোবাইলে চার্জ, ঠিক নেই?
অনেক বেচলাররা যে জায়গায় থাকে না, গিয়ে দেখবেন একবারে মোবাইল চার্জ দেওয়ার যে ফ্ল্যাগ, এটা একবারে হ্যাঁ বিছানা লগাই না ফিট করছে।
অনেক বেচলাররা যেখানে থাকে না, গিয়ে দেখবেন মোবাইল চার্জ দেওয়ার যে ফ্ল্যাগ, এটা একবারে বিছানা লগাই না, বাড়িওয়ালা এই জায়গায় ফ্ল্যাগ দেয়, কিন্তু ওনার এই জায়গায় ফ্ল্যাগ।
বাড়িওয়ালায় এই জায়গায় ফ্ল্যাগ দেয় না, কিন্তু ওনার এই জায়গায় ফ্ল্যাগ লাগবে। উনি মোবাইল চার্জ দেওয়ার ফ্ল্যাগ কোন জায়গায়?
মোবাইল চার্জ দেওয়ার ফ্ল্যাগ কোন জায়গায়?
একবারে বিছানার সাথে, মানে যতক্ষণ এটাতে চার্জ থাকবো ততক্ষণ টিপবো, টিপার পরে বলে সকালে উঠে আবার টিপতে হইব।
একবারে বিছানার সাথে, মানে যতক্ষণ এটাতে চার্জ থাকবো ততক্ষণ টিপবো, টিপার পরে সকালে উঠে আবার টিপতে হইব।
আর আমি যদি ঘুমায় যাই তো চার্জ দেই, তো সকালে উঠে তো আমি দুই ঘন্টা টিপা থেকে বঞ্চিত থাকবো।
আমি যদি ঘুমায় যাই চার্জ দুই ঘন্টা টিপা থেকে বঞ্চিত থাকবো।
উনি সাথে সাথে যে শোয়ার সাথেই আছে এটা লাগায় দিয়া ফিট করে ঘুমাইছে।
উনি সাথে সাথে শোয়ার সাথেই আছে, লাগায় ঠিক করে।
আমরা যে বেশি খাই কম ঘুমাই।
আমরা যে বেশি খাই কম ঘুমাই।
মুহাম্মদুর রাসূলুল্লাহ রাত্রে এশারের পর সজাগ থাকতেন না, সজাগ থাকলেও দুনিয়াবি কোনো কথা বলবেন না।
মুহাম্মদ রাসূলুল্লাহ রাত্রে এশারের পর সজাগ থাকে, সজাগ থাকলেও দুনিয়াবি কোনো কথা বলবেন কোনো কথা বলবেন।
দেখেন সকালে খেতে হয় বাদশার মতো, কিসের মতো?
দেখেন সকালে খেতে হয় বাদশার মতো, কিসের মতো?
সকালে খাইতে হয় কিসের মতো?
সকালে খাইতে হয় কিসের মতো?
বাদশার মতো।
বাদশার মতো।
দুপুরে খেতে হয় প্রজার মতো, কিসের মতো?
দুপুরে খেতে হয় প্রজার মতো, কিসের মতো?
রাতে খেতে হয় ভিখারির মতো।
রাতে খেতে হয় ভিখারির মতো।
যদি আপনি সকালে বাদশার মতো খান, দুপুরে প্রজার মতো আরেকটু কম খান, রাতে ভিখারির মতো আরো কম, তো একিন করেন আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধবে না।
যদি আপনি সকালে বাদশার মতো খান, দুপুরে প্রজার মতো আরেকটু কম খান, রাতে আরো কম। একিন করেন আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধবে, কারণ বাদশাহ হারুন আর রশিদ সময়ে বাদশাহ হারুন আর রশিদ চার দেশ থেকে চারজন বড় বড় ডাক্তার
কারণ বাদশাহ হারুন আর রশিদের সময়ে বাদশাহ হারুন আর রশিদ চার দেশ থেকে চারজন বড় বড় ডাক্তার ডাকছে। ডাইকা বলছেন যে তোমরা এমন কোন ঔষধের নাম বলো যেই ঔষধটা খাইলে দীর্ঘমেয়াদী বাঁচা যায়, অনেক দিন হায়াত পাওয়া যায়।
ডাইকা বলছেন যে তোমরা এমন কোন ঔষধের নাম বলো যে ঔষধটা খাইলে দীর্ঘমেয়াদী বাঁচা যায়, অনেকদিন হায়াত পাওয়া যায়।
তো এক ডাক্তার এক ওষুধের নাম বলছে, আরেক ডাক্তার আরেক ওষুধের নাম বলছে, আরেক ডাক্তার আরেক ওষুধের নাম বলছে।
এক ডাক্তার এক ওষুধের নাম বলছে, আরেক ডাক্তার আরেক ওষুধের নাম বলছে, আরেক ডাক্তার আরেক ওষুধের নাম বলছে।
চতুর্থ যেই ডাক্তার, ওই ডাক্তার বলল এদের তিনজনেরটা ভুল।
চতুর্থ যেই ডাক্তার, ওই ডাক্তার বলল এদের তিনজনেরটা ভুল।
এটা ইমাম গাজালি ঘটনা বর্ণনা করছেন এটা।
গাজালি ঘটনা বর্ণনা করছেন।
তো তিনজনেরটা ভুল, ঠিক আছে, আপনি বলেন কোনটা সঠিক।
তো তিনজনেরটা ভুল, ঠিক আছে, আপনি বলেন উনি আগে দলিল দিয়ে খণ্ডন করছেন যে তিনজনেরটা ভুল।
উনি আগে দলিল দিয়ে খণ্ডন করছেন যে তিনজনেরটা ভুল। খণ্ডন করার পর উনি বলছেন যে বাদশাহ, ওই ঔষধ যেটা খেলে আপনি দীর্ঘমেয়াদী বাঁচতে পারবেন সেটা হলো অনেক ক্ষুধা লাগলে খাবার খাওয়া শুরু করবেন, আর ক্ষুধা কিছু বাকি থাকতে খাবার খাওয়া ছেড়ে দিবেন।
খণ্ডন করার পর বলছেন যে বাদশাহ, ওই ঔষধ যেটা খেলে আপনি দীর্ঘমেয়াদী বাঁচতে পারবেন সেটা হলো অনেক ক্ষুধা লাগলে খাবার খাওয়া শুরু করবেন আর ক্ষুধা কিছু বাকি থাকলে খাবার খাওয়া ছেড়ে দিবেন।
ওষুধ কোনটা?
ওষুধ কোনটা?
অনেক ক্ষুধা লাগলে খাবার খাওয়া কি করতে হবে?
অনেক ক্ষুধা লাগলে খাবার খাওয়া কি করতে হবে?
শুরু করতে হবে।
শুরু করতে হবে।
আর ক্ষুধা কিছু বাকি থাকলে খাবার খাওয়া শেষ করে দিতে হবে।
আর ক্ষুধা কিছু বাকি থাকলে খাবার খাওয়া শেষ করে দিতে
ভাইও দেখেন, খাওয়ার আগে আমরা কতদিন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ দোয়াটা পড়ি না।
ভাইও দেখেন, খাওয়ার আগে আমরা কতদিন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ দোয়াটা পড়ি।
আপনি এটা আমি আপনার আখেরাতের জন্য বলছি না, ভুল বুঝছেন না।
এটা আমি আপনার আখিরাতের জন্য বলছি, ভুল বুঝছেন।
আখেরাত তো পরে, আখেরাতের লোক তো এখন আর মানুষকে ধরে না।
আখিরাত তো পরে, আখিরাতের
আমি আপনার দুনিয়ার জন্য বলছি।
দুনিয়ার জন্য বলছি।
ধনী হইতে চায় না, দুনিয়াতে কে আছে বলেন?
ধনী হইতে চায় না, দুনিয়াতে কে আছে বলে?
পয়সা বানাইতে চায় না এমন বোকা লোক আছে নাকি?
পয়সা বানাইতে চায় না, এমন বোকা লোক আছে নাকি?
আপনি যদি পয়সা বানাইতে চান তো আমার এই কথাটা মানেন।
আপনি যদি পয়সা বানাইতে চান তো আমার এই কথাটা মানে।
আপনি যদি দুনিয়াতে সফল হতে চান আমার এই কথাটা মানেন।
আপনি যদি দুনিয়াতে সফল হতে চান আমার এই কথাটা মানে।
দুনিয়াতে যারা সফল মানুষ, সকল সফল মানুষ সাওয়া সাওয়াউন কান মুসলিমান আও কাফিরা, যত সফল মানুষ দুনিয়াতে আছে, মুসলিম হোক কাফের হোক, সবাই ভোর ভোরবেলা ঘুম থেকে ওঠে, সবার আগে ঘুম থেকে ওঠে।
দুনিয়াতে যারা সফল মানুষ, সকল সফল মানুষ, সাওয়াউন কান মুসলিমান আও কাফিরা, যত সফল মানুষ দুনিয়াতে আছে, মুসলিম হোক কাফের হোক, সবাই ভোরবেলা সবার আগে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি কত গাফেল যে তোমার আগে মুরগি ঘুম থেকে উঠে যায়, তোমার আগে পাখি ঘুম থেকে উঠে যায়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা কত কাফের, তোমার আগে মুরগি ঘুম থেকে উঠে যায়, তোমার আগে পাখি ঘুম থেকে উঠে যায়।
ভাইও, দুনিয়াতে একমাত্র প্রাণী মানুষ যারা খাবার কিনে খায়, একমাত্র মানুষ ছাড়া আর কোনো প্রাণী খাবার কিনে খাইতে হয় না।
ভাইও, দুনিয়াতে একমাত্র প্রাণী মানুষ যারা খাবার কিনে খায়, একমাত্র মানুষ ছাড়া আর কোনো প্রাণী খাবার কিনে খাইতে হয়।
খাবার কিনে খায় কারা?
খাবার কিনে খায় কারা?
একমাত্র মানুষ খাবার কিনে খায়।
একমাত্র মানুষ খাবার কিনে। মানুষ
পৃথিবীতে দেখেন যত ধরনের বিজনেস হয়, ব্যবসা হয়, সবচেয়ে লাভজনক ব্যবসা হলো ফুড বিজনেস।
পৃথিবীতে দেখেন যত ধরনের বিজনেস হয়, ব্যবসা হয়, সবচেয়ে লাভজনক ব্যবসা হলো ফুড বিজনেস, খাওয়ানোর ব্যবসা।
কি বিজনেস? খাওয়ন, খাওয়ানোর ব্যবসা। দুনিয়াতে আপনি যত যত ব্র্যান্ড দেখবেন, কোম্পানি, বড় ব্র্যান্ডিং কোম্পানি, সব দেখবেন খাবারের আইটেম নিয়ে কাজ করে।
দুনিয়াতে যত যত ব্র্যান্ড দেখবেন, বড় ব্র্যান্ড কোম্পানি, সব খাবারের আইটেম নিয়ে কাজ করে।
হ্যাঁ, এখন আপনি আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা অনুযায়ী সতর্ক হতে না পারি তো দুনিয়াতেও ঠকবেন, আখেরাত তো আছে।
এখন আপনি আমি যদি মুহাম্মদ রাসূলুল্লাহর কথা অনুযায়ী সতর্ক হতে না পারি তো দুনিয়াতেও ঠকবেন, আখিরাত তো আছে।
দুনিয়াতেও যদি জিততে চান তো মুহাম্মদুর রাসূলুল্লাহর কথাটা মানেন।
দুনিয়াতেও যদি জিততে চান তো মুহাম্মদ রাসূলুল্লাহর কথাটা মানেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ কথা আপনি দুনিয়াতেও যদি সফল হইতে চান, তা আপনি মা আপনি ধনী হইতে চান তো কথা মানেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ কথা আপনি দুনিয়াতেও যদি সফল হইতে চান, মা আপনি ধনী হইতে চান তো কথা
দেখেন, একজন সুস্থ মানুষের মস্তিষ্কে প্রত্যেক দিন
দেখেন, একজন সুস্থ মানুষের মস্তিষ্কে প্রত্যেক দিন
পঁচাত্তরটা নতুন নতুন আইডিয়া আসে।
পঁচাত্তরটা নতুন নতুন আইডিয়া আসে।
কয়টা?
কয়টা?
আপনার মস্তিষ্কে দৈনিক নতুন আইডিয়া আসে কয়টা?
আপনার মস্তিষ্কে দৈনিক নতুন আইডিয়া আসে কয়টা?
কথা কয় না, কয়টা?
কথা কয় না, কয়টা?
পঁচাত্তরটা।
পঁচাত্তর।
পঁচাত্তর আইডিয়া যদি দৈনিক আপনার মস্তিষ্কে আসে, আমার মস্তিষ্কে আসে, আমরা যেই বয়সী হই, আইডিয়া কাজে লাগে না কেন?
পঁচাত্তর আইডিয়া যদি দৈনিক আপনার মস্তিষ্কে আসে, আমার মস্তিষ্কে আসে, আমরা যেই বয়সী আইডিয়া কাজে লাগে না কেন?
ইমাম গাজালি কম খাওয়ার দশটা ফজিলত বয়ান করছেন।
গাজালি কম খাওয়ার দশটা ফজিলত বয়ান করছেন।
কয়টা ফজিলত?
কয়টা ফজিলত?
দশটার মধ্যে একটা হলো, তুমি যদি কম খাও তো তোমার ব্রেন অ্যাক্টিভ থাকবে, তোমার ব্রেনে নতুন নতুন আইডিয়া জেনারেট হবে, তোমার ব্রেন তোমাকে নতুন নতুন আইডিয়া দিবে, ওই আইডিয়া দিয়ে দিয়ে তুমি সফলতার ক্ষেত্রে সাফল্যের সিঁড়ি একটার পর একটা অতিক্রম করতে পারবে।
দশটার মধ্যে একটা হলো, তুমি যদি কম খাও তো তোমার ব্রেন অ্যাক্টিভ থাকবে, তোমার ব্রেনে আইডিয়া জেনারেট হবে, তোমার ব্রেন তোমাকে নতুন নতুন আইডিয়া দিবে, ওই আইডিয়া দিয়ে দিয়ে সফলতার ক্ষেত্রে সাফল্যের একটার পর একটা অতিক্রম করতে পারে।
যদি কম খাও তো ব্রেন কি করবে?
যদি কম খাও তো ব্রেন কি
আর যদি বেশি খাও তো ব্রেনে নতুন আইডিয়া আনা সম্ভব না, ব্রেনের আইডিয়া বন্ধ থাকবে।
আর যদি বেশি খাও ব্রেনে নতুন আইডিয়া আনা সম্ভব না, ব্রেনের আইডিয়া বন্ধ থাকে।
এখন সিদ্ধান্ত আপনার, আপনি বেশি খাবেন আর গরিব থাকবেন না কম খাবেন আর ধনী হবেন?
এখন সিদ্ধান্ত আপনার, বেশি খাবেন আর গরিব থাকবেন না কম খাবেন আর ধনী হবেন?
সিদ্ধান্ত কি?
সিদ্ধান্ত কি?
ধনী হওয়ার জন্য ব্রেনের কার্যকরী ব্যবহারের দরকার আছে না নাই?
ধনী হওয়ার জন্য ব্রেনের কার্যকরী ব্যবহারের দরকার আছে না নাই?
আপনি ধনী হইতে চান আখেরাত বানানোর জন্য না, যদি দুনিয়া বানানোর জন্য হয় আপনার আমার উচিত খাবার কম খাওয়া।
আপনি ধনী হইতে চান আখেরাত বানানোর জন্য না, যদি দুনিয়া বানানোর জন্য হয় আপনার আমার উচিত খাবার কম খাওয়া।
তো ব্রেন অ্যাক্টিভ থাকবে, ব্রেন আপনাকে নতুন নতুন আইডিয়া দিবে, আপনি জীবনে আগায় যেতে পারবেন।
ব্রেন অ্যাক্টিভ থাকবে, ব্রেন আপনাকে নতুন নতুন আইডিয়া দিবে, আপনি জীবনে আগায়।